কোথায় অন্ধকারে ডুবে আছে মানুষ? যারা একশো টাকার বিনিময়ে, দুশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে, হাজার টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, সমাজ তাদেরকে বেশ্যা বানিয়ে দিল। সমাজ তাদেরকে বাবা বেশ্যা বানিয়ে দিল। আর যারা কোটি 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 টাকা উপায় করে ছোট ছোট জামা পরে সিনেমা তৈরি করছে, জগৎ তাদেরকে নায়িকা বানিয়ে দিল। আর ডুবে থেকো না, বেরিয়ে এসো। একবার চোখ মিলে তাকিয়ে দেখো, তোমার সামনে সব অন্ধকার। এই অন্ধকারকে দূরীভূত করে সবাই মিলে উচ্চ ঈশ্বরে বলো, গত জন্মে যেমন কর্ম করেছেন এই জন্মে ফল পাবেন।
হ্যাঁ,
এ জন্মে যেমন কর্ম করেছি এর পরের জন্মে
তেমন ফল পাবে।
কথাটা বাস্তব না বাস্তব নয় মা? তাহলে বিধাতাকে সবাই বলে বিধাতা লেখন কে করিবে খণ্ডন। বিধাতাকে তুমি তোমার বিধাতা। এ জন্মে যেমন কর্ম করবেন চিত্রগুপ্ত খাতায় তেমন লিখে রাখবে। তাহলে বিধাতাটাকে নিজেই বিধাতা। এবার দেখুন, এক বিপ্র, দেখবেন আমরা কলিযুগের মানুষ, আমরা কলিযুগের মানুষ অন্যায় করিনি, আমাদের অন্যায় শাস্তি পেতে হয়। আমরা দোষ করিনি, আমাদের দোষের শাস্তি পেতে হয়। কেন দেখুন, এক বিপ্র, এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ ঋক সাম যজু অথর্ব, এই চতুর্বেদ নিয়ে ব্রাহ্মণ নিজের গ্রামে ফিরে এলো। গ্রামের রাজা ব্রাহ্মণকে নিমন্ত্রণ করলো, ব্রাহ্মণ আজ থেকে তুমি আমার রাজপুরোহিত হিসাবে নিয়োগ হলে। যখনই বলেছে রাজপুরোহিত, ব্রাহ্মণ তখন বলছে, মহারাজ আমি কারো রাজ কর্মচারী হতে চাই না, আমি কারো রাজপুরোহিত হিসাবে থাকতে চাই না। যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, ওই মন্দিরে মাদুকুরি করে যেটুকু পাবো, মাদুকুরি মানে ভিক্ষা করে যা কিছু পাবো, রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো। ঠিক আছে ব্রাহ্মণ, তুমি যখন বলছো তোমাকে আমি একটা মন্দির করে দেব। রাজা কি করেছে মা, ব্রাহ্মণকে বাবা একটা মন্দির করে দিয়েছে। সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবকে বসিয়ে রাধা মাধবের কি করছে, সেবা দিচ্ছে। কেমন করে সেবা দিচ্ছে? ওং ধৈ স্বাদ সৌমিত্রক মধ্যবর্তী নারায়ণ সন্নিবিষ্ট করবান কনক কুণ্ডলবান ক্রীড়ি হারি হিরণ্ময় বহু তেজ শঙ্খ চক্রং। ওম নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম পপকর্মা।
কৃষ্ণ বিষ্ণু জগদীশ রক্ষ ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বত স্বাধিকে সরে নারায়ণ নমস্তুতে। সৃষ্টি শ্রী বিনাশন সত্যভূত সনাতনী গুণস্য গুণমূর্তে নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনঞ্চ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র দেবী নারায়ণ নমস্তুতে। গুচ্ছাত গুচ্ছত চরিত্রাং তাঙ্গিহান স্মৃতিবন্দনম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। ওম ব্রতং পুনরিকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরে তস্মৈ কৃষ্ণ জগৎ পৃষ্ঠং প্রণীতে প্রণীতাং। ব্রাহ্মণ রাধা মাধবের সেবা দিচ্ছে। সবাই হরিনাম করলাম? সবাই হরিনাম দিলাম না। তত্ত্ব বলছে কি দেখুন, তত্ত্ব বলছে জিহ্বা দগ্ধ পরানিন, হস্ত দগ্ধ পরধনে, মন দগ্ধ পরস্ত্রীনা, ভময়ন্তী মোহর মোহ। মানে কি? জিহ্বা দগ্ধ পরানিন, আমাদের জিহ্বা, আমাদের রসনা বলছে এই আমরা হরিনাম করব না। হরিনাম না করে কি করবে না, জিহ্বা দগ্ধ পরানিন, আমি যত পরের খেতে পারবো ততই ভালো, তবু হরিনাম করব না।
করব না,
হাতের কাজ হলো করতাল দিয়া। হাত বলছে হস্ত দগ্ধ পরৌধানে, আমি যত পরের সম্পত্তি নিজের হাতে লুটে পুটে নেব তত ভালো, তবু করতাল দেব না। চোখের কাজ ভগবানের শ্রীরূপ দর্শন করা। চোখ বলছে নিদ্রাং বাসতাং পুরুতি মামা, যত বেলা আটটা পর্যন্ত ঘুমোতে পারবো ততই ভালো, তবু সকালবেলা উঠে ভগবানকে দর্শন এইভাবে হরিনাম বলে বলা হবে না।
করব না।
হরিনাম যদি করো প্রেম দিয়ে হরিনাম করো, হরিনাম যদি করো অন্তর দিয়ে হরিনাম করো। হরিনাম শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে শাক আনতে হয়,
ওইটাই আনতে ভুলে গেছি,
হরিনাম শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে ফুল আনতে হয়,
ওইটাও ভুলে গেছি।
খালি মাথায় বসে হরিনাম শ্রবণ করতে নেই, মাথায় নামাবলী দিয়ে বসে থাকতে হয়।
হুম
তাহলে মায়েরা বলবে তোমার মাথায় নামাবলী কই? তাই তো আমি ঘোমটার কথা বলিনি। এখন ঘোমটা হচ্ছে ভারতবর্ষ ভাগের মতো।
হুম
ভালো করে শুনে নিন, আপনার গলায় মালা নেই, তিলক নেই, মাথায় নামাবলী নেই, কিন্তু যে আসনটায় বসে আছেন এই আসনটা হলো ব্যাসদেবের আসন। এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয়, এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম করে উঠতে হয়। আপনি ব্যাসদেবের আসনে বসেছেন, আপনার আচরণ নেই, তিলক নেই, মালা নেই, নামাবলী নেই। ওই জন্য দেখবেন যেখানে যেখানে হরিনাম যজ্ঞ হয়, মানুষ কপালে কপালে গোপীচন্দন পরিয়ে দেয়। দেয় না মা? কেন গোপীচন্দন পরিয়ে দেয়? মহাপ্রভুকে বুঝিয়ে দেয়, প্রভু এর কপালে তিলক মালা কিচ্ছু নেই, এর কপালে গোপীচন্দন পরিয়ে দিয়ে বুঝিয়ে দিলাম, শেষের দিনে যেন বিছানায় পড়ে গড়াগড়ি যেন না যায়, শেষের দিনে অন্তিম দিনে যেন নিতাই গৌরের চরণ প্রাপ্তি লাভ করে। চেত দর্পণ মার্জন। চেত কথার অর্থ হলো চিত্ত, চিত্ত মানে দেহ বা মন। দর্পণম, দর্পণ কথার অর্থ হলো আয়না। আয়নার ওপর যদি কোনো ময়লা সর্বস্ব পড়ে থাকে, নিজের মুখ যেমন দেখা যায় না, ঠিক তদ্রূপ আমাদের দেহটার মধ্যে ময়লা সর্বস্ব পড়ে আছে। প্রশ্ন হবে, আমরা দেহেতে কি ময়লা নিয়ে বসবাস করছি? আমাদের দেহেতে কি ময়লা আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বিষয়, বৈভব, এই যে সবের ময়লা আমাদের দেহের মধ্যে আছে। প্রত্যেকের দেহেতে ভগবান বিরাজমান, প্রত্যেকের দেহেতে গৌর হরি বসবাস করে। ওগো কলির জীব, তোমার দেহে যদি ময়লা থাকে, তুমি আমার গৌর হরিকে জানতে পারবে না, চিনতে পারবে না, বুঝতে পারবে না, এমনকি উপলব্ধি পর্যন্ত করতে পারবো না। তাহলে অগ্রে বললেন, নিজের চিত্তটাকে মার্জন করো একমাত্র হরি নামের দ্বারা। চেত দর্পণ মার্জন। ভাবা মহাদাবাগ্নি, দাবাগ্নি মানে হলো আগুন, ক্রোধ। হরিনাম করলে, হরিনাম শ্রবণ করলে তোমার শরীরের মধ্যে ক্রোধের লেশ পর্যন্ত থাকবে না। তবে মা সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। তুমি যদি বলো আমি রাজসিক আহার গ্রহণ করব, হরিনাম করব, ক্রোধ চলে যাবে, নই বছর কখনই নয়। হরিনাম শ্রবণ করলে মহাপ্রভু বললেন বিদ্যা বধূ জীবনম, বিদ্যাবদ বিদ্যার অর্জন হয়, আনন্দাদি বর্ধনং আনন্দ উপলব্ধ লাভ হয়। সর্বশেষকালে মহাপ্রভু একটা ভালো কথা বলে গেলেন কলির জীবের মানুষের জন্য, হরিনাম শ্রবণ করলে সর্বৈ আত্মা স্নাপয়ং পরং বিজয়াতে। অর্থাৎ হরিনাম শ্রবণ করলে পূর্বপুরুষ যারা মারা গেছে তাদেরও আত্মা স্নান হয়ে যায়, তাদেরও আত্মা শান্তি পেয়ে থাকে। আমরা দুর্গাপুজোর আগে যে মহালয়া হয়, সেই মহালয়ার দিন দেখবেন প্রতিটা বৃদ্ধ বাবারা বা আমরা পুরুষরা পূর্বপুরুষকে জল দিতে যাই গঙ্গাতে, না হলে নদীতে। কিন্তু মহাপ্রভু বললেন, তোদের বৎসরে একটা দিন পূর্বপুরুষের জল পাবে বলে বসে থাকবে তো, কিন্তু তোরা যদি প্রতিদিন দুবাহু তুলে হরিনাম করিস, তোদের মুখের হরিনামে পূর্বপুরুষের আত্মা শান্তি পেয়ে থাকে। এই পূর্বপুরুষের আত্মা শান্তির জন্য যেখানে হরিনাম সংকীর্তন, যারা যাদের উদ্দেশ্যে হরিনাম সংকীর্তন, যিনি যিনারা আমাদের মধ্যে নেই, অথচ তারা ভগবত কৃপা, ভগবত দর্শন, রাধা গোবিন্দের রাতুল চরণে, নিতাই গৌরের রাতুল চরণে যে স্থায়ী পেয়েছে, তারা এইখানে যে হরিনাম হচ্ছে তাদের আত্মা শান্তি পেয়ে যায় আর বংশ পরম্পরাকে দুবাহু তুলে আশীর্বাদ করে থাকে। কলিযুগের শ্রেষ্ঠ যজ্ঞ হরিনাম যজ্ঞ, সেই যজ্ঞ যখন এখানে হচ্ছে, আমরা বসে না থেকে সবাই মিলে একটু দুবাহু তুলে হরিনাম করবো, সবাই মিলে প্রেমসে হরে কৃষ্ণ। সম্মুখে আধা রাত্রি, আধার মানে হলো অন্ধকার। অন্ধকারে পথ চলা যায় না মা, কিন্তু অন্ধকারে পথ চলা যাবে কি কাজ? আমাদের শরীরের ভেতরে জ্যোতি আছে, হরে কৃষ্ণ। তাহলে আমাদের শরীরের জ্যোতিটাকে বার করতে হবে। আমাদের প্রত্যেকটা মানব শরীরে জ্যোতি আছে, তোমারও আছে, আমারও আছে। আর সেই জ্যোতিটাকে বার করতে গেলে প্রতিদিন কি করতে হবে? এবার মায়েরা পথ চলতে চলতে হরিনাম করা হয়। তোমার সঙ্গে যদি আমার দেখা হয়, আমি যদি দেখে বলি হরে কৃষ্ণ যাইনি তাই মা ভালো আছেন, আপনি আমাকে কি বলবেন?
গুড মর্নিং পবিত্র।
তাহলে এই কি সনাতন ধর্ম? সনাতন ধর্ম কোথায় পিছিয়ে আছে? আজকে হিন্দু সনাতন ধর্ম পরপর নিচের দিকে নামছে, তবু ওপর দিকে উঠছে না। কেন উঠছে না? না আজকে মানুষ মানুষের শত্রু, আজকে হিন্দুরাই হিন্দুদের শত্রু। বুকে হাত দিয়ে কথা বলুন, তুমি যদি তিলক সেবা করো, তুমি যদি মালা পরো, তোমাকে নিয়ে পাড়ায় সমালোচনা শুরু হয়ে যায়।
হ্যাঁ,
নিজে ভালো করবে না, অপরকে ভালো করতে দেবে না হিন্দু সমাজ।
তুমি যদি পাকা বাড়ি করো, তোমার ছেলে যদি চাকরি পায়, তোমার প্রতি হিংসা বেড়ে যাবে। কেন এগুলো হয়? তোমার বাবা মা যদি মারা যায়, পাড়া প্রতিবেশীকে ডাকতে হবে, চলো আমার বাবা মারা গেছে, সৎকার্য করে দেবে চলো। আর একজন মুসলিমদের কেউ যদি মারা যায়, পাড়া প্রতিবেশী ডাকতে হয় না, শোনা মাত্রই ছুটে যায় মাটি দেওয়ার জন্য। কত তফাৎ। হিন্দুরাই আজকে হিন্দুদের শত্রু। জেগে ওঠো, অন্ধকারে ঘুমিয়ে থেকো না, অন্ধকারে ঘুমিয়ে থেকো না। টাকার নোটে কার ছবি থাকে?
গান্ধী।
টাকার নোটে কার ছবি থাকে মা?
গান্ধী।
গান্ধীজি। গান্ধীজি একটা ছাগল পুষেছিল বলে ছাগলের দড়িটাকে যত্ন করে রেখে দেওয়া হলো, কিন্তু যারা দেশের জন্য যাদের ফাঁসি হলো তাদের গলার দড়িটা কই যত্ন করে রাখা হলো না তো? দেখতে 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 ব্রাহ্মণ মা কুড়িটা বৎসর মন্দিরে কেটে গেল, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল। এদিকে যে রাজা মন্দির করে দিয়েছিল মা, সেই রাজার ছেলে কিন্তু বড় হয়েছে কুড়ি বৎসরের। রাজার ছেলে যখন বড় হয়েছে, রাজকুমারের বিয়ে দিতে হবে। শুভ দিন দেখে শুভক্ষণ দেখে রাজার ছেলের বিয়ে হয়ে গেল। ঘরে রাজনন্দিনী এলো, ফুলশয্যা রাত্রি, শুভ রাত্রি। রাজকুমার ঘুমাচ্ছে আস্তে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন? নতুন জায়গা নতুন ঘর, ঘুম আসবে মা?
না।
হঠাৎ দেখতে পেল যে খাটের ওপরে শুয়ে আছে, খাটের তলা থেকে একটা জ্যোতি আসছে না। রাজনন্দিনী চোখে ঘুম আসেনি তো দেখতে পাচ্ছি। রাজনন্দিনী টানতে টানতে বার করে দেখছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেছে একেবারে রাজকুমারের গলায়। যখনই রাজকুমারের গলায় পড়ল, সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবল, বউয়ের হাতে স্বামী খুন। সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে আমারও গদ্দান নেবে, নেবে না, একমাত্র ছেলে বলে কথা।
হুম।
ওমা ভোর হয়ে আসছে, ওই বৃদ্ধ ব্রাহ্মণ যাকে রাজা কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল, সেই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে। আর রাজ রাজনন্দিনী দেখতে পেয়ে বলছে, বাঁচাও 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 বাঁচাও। কথাটা শুনে প্রহরীরা ছুটে এসে বলছে, রাজনন্দিনী কি হলো? না, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে ওই বৃদ্ধ, ধরো ওকে, আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে। ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ।
মারল কে, দোষটা চাপছে কার ওপর? এটা কলিযুগে ঘটছে মা। অন্যায় করছে একজন, অন্যায়ের শাস্তি পাচ্ছে অন্য আর একজন। দোষ করছে একজন, দোষের শাস্তি পাচ্ছে অন্য আর একজন। রাজনন্দিনী বলছে, মহারাজ আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে। শোনো, যে হাতে আমার ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। রাজার আদেশ পেয়ে ব্রাহ্মণের হাত দুটো কেটে দিল। ব্রাহ্মণ হাত কাটা অবস্থায় কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, সুন্দর বিচার তোমার প্রভু, বাহ সুন্দর বিচার। সারাদিনই ভিক্ষা করে তোমার সেবা দিই, সেবা না দিয়ে কোনোদিনও জলস্পর্শ করি না, এটাই তোমার বিচার। যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের তুমি কি এইভাবে দুঃখ দাও, এইভাবে জ্বালা দাও? ব্রাহ্মণ মনে মনে ভাবলো, এই গ্রামে আমি আর থাকবো না। এই গ্রামে থেকে হাত দুটো কেটে দিল রাজা, এই গ্রামে আর থাকবো না। নিজের গ্রাম থেকে চলে এলো কাশীধামে। বাবা কাশীধামে এসে শুনতে পেল একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। আগে আগে টোনটার মতো করুন। ওই ত্রিকালদর্শীর কাছে এসে যখনই পৌঁছেছে, মনে মনে ভাবলো ত্রিকালদর্শী বলে দিতে পারে আমার হাত দুটো কাটা হলো কেন। যেই ত্রিকালদর্শীর ঘরে প্রবেশ করেছে মা, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না। ছিল কে? স্ত্রী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। বসুন ওখানে, আমার স্বামী এক্ষুনি আসবে, বসুন। ব্রাহ্মণ যেই বসে আছে, বাবা জ্যোতিষী যেই প্রবেশ করেছে, স্ত্রী দেখে স্বামীকে দেখে বলছে, এলেন আমার স্বামী মহারাজ এলেন। এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবেন। নিজের বইয়ের দিকে তো তাকিয়ে দেখতে মন যায় না। ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, হায় হায় কি কুখানে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাস জ্বলিয়ে খেলো। মায়েরা নানান কথা শুনিয়ে দিল স্ত্রী। স্বামীরা বাইরেতে গেলে স্ত্রীরা এক গ্লাস জলটা সামনে ধরে, কি জল না দিয়ে নানান কথা শুনিয়ে দিল। ব্রাহ্মণ মনে মনে ভাবছে, সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী। না, ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণের দিকে শোনো, বলুন। ব্রাহ্মণ, তোমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছো, তাই তো? ব্রাহ্মণ শুনে অবাক, আপনি বুঝলেন কি করে, আপনি জানলেন কি করে যে আমি আপনার কাছে এসেছি, আমার হাত দুটো কাটা হয়েছে কেন জানতে এসেছি? জ্যোতিষী বলছে, আমি যে ত্রিকালদর্শী, আমি যে মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারি, তা আমি তোমার মুখ দেখে বলে দিতে পারবো না যে তুমি কি জন্য এসেছো? ব্রাহ্মণ তার উত্তরে বলছে, আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমি কি জন্য এসেছি, তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? না কেন এইরকম একটা খ্যার খ্যারে মেয়েকে বিয়ে করলেন কেন? স্বামী প্রবেশ করা মাত্রই জল না দিয়ে নানান ঠক্কর দিয়ে দিল, নানান কথা শুনিয়ে দিল। জ্যোতিষী ব্রাহ্মণকে তত্ত্বটা কি বলছে শুনুন। ব্রাহ্মণ, শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জন্মের বন্ধন। একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। কতদিন মা? সাত দিন। তা তো পূর্ণ হয়নি, সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। কটা সমুদ্রের জল? সাতটা। ওই জন্য দেখবেন পুরুষরা নারীদিকে একটু কিছু বললি মানে কাঁদতে শুরু করে দেয়। সাতটা সমুদ্রের জল স্টকে আছে তো, ইচ্ছে করলেই বার করলে হলো। শোনো ব্রাহ্মণ, এই যে আমার স্ত্রী, গত জন্মে এ আমার স্ত্রী ছিল না। ছিল কে? গত জন্মে এ আমার স্ত্রী ছিল না, এ ছিল একটা গাধা। আর আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি ছিলাম একটা বায়স পাখি। বায়স পাখি বলতে কাক। তত্ত্বটা ভালো করে মন দিয়ে শুনো মা। গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, ঘা। আমি গাছের ডালে বসে থাকতাম, কাকের চোখ দুটো কোন দিকে থাকে? ওই ঘায়ের দিকে। গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, যত ঠক্কর দিতাম গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠক্কর দিতে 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 আমার ঠোঁটটা একদিন গাধার হাড়ে ঢুকে গেছে। নাড়াচাড়া করছি, বেরোচ্ছে না, বেরোবে কি করে, হাড়ে ঢুকে গেছে তো। গাধা যন্ত্রণা ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিল, প্রাণ বিসর্জন দেবে বলে। আমি তো জল দেখলে উড়ে পড়বো বাবা, উড়বো কি করে, ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে। গাধা যখন হরিবল হয়ে গেল, আমিও গাধার সঙ্গে দুজনেই হরিবল হয়ে গেলাম। দুজনে মরে দুজনে মারা গিয়ে গাধা এ জন্মে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এ জন্মে আমার বউ হয়ে আমাকেও প্রতিদিন ঠক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারি না, আমিও ভগবানকে ডেকে চলি। যেমন কর্ম
তেমন ফল।
শাস্ত্রের বিধান, অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। কি বললাম মা? অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল। শুভ হলে হবে পূর্ণ, অশুভ হলে হবে পাপ। পাপ কোনোদিন পাপকে ছাড়ে না। ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলো কেন? আপনি ঠক্কর দিয়েছিলেন তাই ঠক্কর খাচ্ছে। আমার হাত দুটো কাটা হলো কেন? শোনো ব্রাহ্মণ, এর তত্ত্বও বলে দিচ্ছি। গত জন্মে তুমি একজন সাধু ছিলে, রাস্তা ধরে চলে যাচ্ছ, আর একজন কসাই যে গরু কাটে, গরুটা ধরতে যাচ্ছিল, ধরতে পারেনি। তোমাকে রাস্তার মাঝখানে পেয়ে বলছে, সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি মনে মনে ভাবলে সত্যি কথা যদি বলে দিই গরুটা প্রাণে মারা যাবে।
মারা
মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিলে। কি করলে? মুখে কিছু না বলে গত জন্মে হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য, ইশারা করে দেখিয়ে দেওয়ার জন্য এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো গো অপরাধের জন্য। আর যে কসাই গরুটার গলা কেটেছিল সে কসাইটা হলো এ জন্মে তার স্বামী, আর গরুটা হলো এ জন্মে তার স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটার গলা কেটেছিল, এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল। একটা কথা মাথায় রাখবেন মা, আমরা কলিযুগের মানুষ, নিজেকে যতক্ষণ না অধম ভাবছি ততক্ষণ পর্যন্ত ভগবানের কৃপা পাওয়া সম্ভব নয়। নিজেকে অধম ভেবেছিল কে? আমি অধম পুরুষ ভেবেছিল কে? ভেবেছিলেন যুধিষ্ঠির মহারাজ। একদিন নারদ আসতে কৃষ্ণ ভগবানকে বলেছিলেন, এই যে প্রভু, আপনি কৌরবদিকে ত্যাগ করে পাণ্ডবদের সঙ্গে কেন যোগ দিলেন? আপনি তো ভগবান, আপনার মনে দুই দুই ভাব কেন? সমদর্শী থাকার কথা। তাহলে কৌরবদিকে ত্যাগ করলেন, পাণ্ডবদের সঙ্গে যোগ দিলেন কেন?
কৃষ্ণ তখন বলেছিলেন, নারদ, এটা যদি আমি তত্ত্ব দিয়ে বোঝাতে যাই বহু সময় পার হয়ে যাবে। তোমাকে আমি তিনটে ফুলের মালা দিচ্ছি, একটা পারিজাত ফুলের মালা, একটা গোলাপ ফুলের মালা, একটা টগর ফুলের মালা। এই তিনটে ফুলের মালা নিয়ে তুমি কৌরবদিকে জিজ্ঞাসা করবে, কৌরবদের কাছে গিয়ে যে ওদের মধ্যে উত্তম পুরুষ কে আছে, তাকে পারিজাত ফুলের মালা দেবে। তারপর জিজ্ঞাসা করবে ওদের মধ্যে মধ্যম পুরুষ কে আছে, তাকে গোলাপ ফুলের মালা দেবে। তারপর জিজ্ঞাসা করবে ওদের মধ্যে অধম পুরুষ কে আছে, তাকে টগর ফুলের মালা দেবে। তবে নারদ, তিনটে পুরুষ পেলে তবে মালা দেবে, না হলে মালা দেবে না। নারদ তিনটে ফুলের মালা নিয়ে যাচ্ছে কৌরবদের কাছে। দুর্যোধন, বলুন দেবর্ষি, তোমাদের মধ্যে উত্তম পুরুষকে? দুর্যোধন বলছে, কেন আমি উত্তম পুরুষ? বাহ, আচ্ছা দুর্যোধন, তুমি যদি উত্তম পুরুষ হও, তোমাদের মধ্যে মধ্যম পুরুষকে? কেন আমার ভাই? বাবা বাবা, তুমি যদি উত্তম পুরুষ, তোমার ভাই মধ্যম পুরুষ। এবার বলো দুর্যোধন, তোমাদের মধ্যে অধম পুরুষকে? দুর্যোধন বলছে, অধম হতে যাব কোন দুঃখে, অধম নেই। নারদ বলছে, তাহলে মালাও নেই। নারদ কি করেছে, তিনটে ফুলের মালা নিয়ে পঞ্চ পাণ্ডবের কাছে এসে বলছে, যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তম পুরুষকে? যুধিষ্ঠির আগে দেবর্ষি নারদের চরণ দুটো ধৌত করে দিলেন। চরণ দুটো ধৌত করে চরণ দুটো মুছিয়ে দিয়ে হাত জোড় করে বলছে, বলুন দেবর্ষি, আপনার জন্য কি সেবায় লাগতে পারি? কোনো সেবা নয়, তোমাদের মধ্যে উত্তম পুরুষকে? যুধিষ্ঠির বলছে, আমাদের মধ্যে যিনি উত্তম পুরুষ আমাদের মধ্যে এখন নেই। কে তিনি? তিনি এই সিংহাসনটায় বসে থাকেন, তিনি হলেন অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। বাহ, তোমার শ্রীকৃষ্ণ যদি উত্তম পুরুষ, তোমাদের মধ্যে মধ্যম পুরুষকে? কেন না, যে উত্তম পুরুষ হবে তাকে পারিজাত ফুলের মালা, যে মধ্যম পুরুষ তাকে গোলাপ ফুলের মালা, আর যে অধম তাকে টগর ফুলের মালা। তাহলে সিংহাসনটায় পারিজাত ফুলের মালাটা রেখে দিন। দেব। মধ্যম পুরুষকে তাকে কি ফুলের মালা দেবেন? গোলাপ ফুলের মালা আমাকে দিন। তুমি কি মধ্যম? না, আমাকে দিন। নারদের কাছ থেকে গোলাপ ফুলের মালাটা নিয়ে যুধিষ্ঠির দেবর্ষি নারদেরই গলায় পরিয়ে দিয়ে বললেন, আমার শ্রীকৃষ্ণ যদি উত্তম পুরুষ, আপনি হচ্ছেন মধ্যম পুরুষ।